হ্যালো ভিউয়ার্স, Sahera কিচেনে সবাইকে স্বাগত। অন্যদিনের মতো আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, সেটা হলো পারফেক্ট টক দই। আমি কিভাবে এই পারফেক্ট টক দই বানিয়েছি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে আর কতটা জমাট বেঁধেছে। টক দই খাওয়া খুব ভালো বন্ধুরা, প্রতিদিন আমি বাড়িতে টক দই বানাই। তো কিভাবে আমি এই টক দইটা বানাই সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই পারফেক্ট টক দই বানিয়েছি। আমি এখানে প্রথমে এক লিটার দুধকে প্যানের মধ্যে নিয়ে নিয়েছি আর গ্যাসটা জ্বালিয়ে দিয়ে আমি দুধটাকে ফুটতে দেব। দুধটাকে আমি এবার বলক এসে যাওয়ার পরে আমি এটাকে একপাশে রেখে দেব। খুব বেশি গরম দুধে দই বসানো যায় না বন্ধুরা, তাই এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা মানে আর কি আঙুল ডোবানো যাবে, উষ্ণ গরম থাকবে এরকম হতে হবে। আমি আঙুল ডুবিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখে বুঝতে পারছেন একদম হালকা উষ্ণ গরম হতে হবে বন্ধুরা। উষ্ণ গরম হয়ে গেছে। এবার আমি এদিকে একটা বোল নিয়ে নিলাম, সেই বোলের মধ্যে আমি দুধটাকে ঢেলে নেব। ঢেলে নিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব টু টেবিল স্পুন টক দই। টক দইটা আমি একটা ছাকনা উপরে রেখে দিয়েছিলাম বন্ধুরা, জল ছড়িয়ে নিয়েছি, জলটা না ঝরালে হয় না, জল ঝরানো টক দইটাই দেবেন। দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটাকে আমি এক পাশে রেখে দেব। এরপর আমি নিয়ে নিব একটা হটপট। এই হটপট হচ্ছে যেটাতে আমরা রুটি রাখি বন্ধুরা, সেটাই। হটপটে এত ভালো টক দই জমানো যায় আপনারা ভাবতেও পারবেন না বন্ধুরা, একবার জমিয়ে দেখবেন। এরপর এই হটপটের মধ্যে আমরা বাটিটাকে বসিয়ে দেব আর হটপটের ঢাকনাটা বন্ধ করে দেব। বন্ধ করে দিলাম। সাত থেকে আট ঘন্টা অপেক্ষা করব। আপনারা সারা রাত রাখতেও পারেন আর দিনেও করলেও সাত থেকে আট ঘন্টা অপেক্ষা করতে হবে। সাত থেকে আট ঘন্টা রেখে দিলাম। এরপর আমি সাত থেকে আট ঘন্টা পরে ঢাকনাটা খুলে দেখে নেব যে টক দই কীরকম জমেছে। সাত থেকে আট ঘন্টা হয়ে গেছে বন্ধুরা, আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। খুলে নিলাম। দেখুন, দেখে বুঝতে পারছেন দই কতটা সুন্দর পারফেক্ট জমে গেছে। আমি তুলে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, তুলে নেব। এরপর আমি একটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর জমেছে। এতটা ভালো দই হয় হটপটে ভাবতে পারবেন না বন্ধুরা। দেখুন, আমি তুলে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর জমাট বেঁধেছে, কতটা সুন্দর হয়েছে এই টক দই। ভীষণ ভালো লাগে খেতে বন্ধুরা। হয়ে গেছে রেডি। আমি এবার এটাকে পরিবেশন করব। পরিবেশন করেছি বন্ধুরা।
ভীষণ ভালো লাগে। টক দইয়ের শরীরের পক্ষে খুব ভালো, অনেক উপকারিতা আছে। বানাবেন তো কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন বন্ধুরা কেমন হয়েছে। হটপটে একবার বানিয়ে আমাকে লিখবেন কমেন্টে যে কিভাবে মানে কতটা কেমন হলো আর কি। যদি ভিডিওটি সত্যি আপনাদের খুব ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।